রিকোয়েস্ট করব, একদম হাইলি রিকোয়েস্ট, আপনি অবশ্যই যে ক্লাসে পড়েন আপনি ওই ক্লাসের টেক্সট বইটা এ টু জেড সিলেবাস দেখে দেখে আপনাকে শেষ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণিতের মানবন্টন নিয়ে আলোচনা করবো আজকে। আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই গণিত প্রশ্নটা কিভাবে করা হবে এই বিষয়টা নিয়ে আজকে আমাদের এখন আলোচনা। দেখেন, আগে তো একশো ছিল, এখনো কিন্তু একশোই রেখেছে। একশো পরীক্ষা গণিত একশো নম্বরই হবে। তো ফার্স্ট টাইম এমসিকিউ, এমসিকিউ বাংলা নৈর্ব্যক্তিক থাকবে তিরিশটা। আপনাকে তিরিশটা এক নাম্বার করে হলে আপনাকে তিরিশ তিরিশটা তিরিশটা অ্যান্সার করতে হবে। তারপরে শর্ট প্রশ্ন অথবা শর্ট সংক্ষিপ্ত প্রশ্ন। দেখেন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, একটা নাম্বার হচ্ছে দুই, দশ দোকানে কত বিশ। তারপরে সৃজনশীল, সৃজনশীল সৃজনশীল থাকবে আটটা, আটটা প্রশ্নের মধ্যে আপনাকে পাঁচটা অ্যান্সার করতে হইব। পাঁচটা, একটা হচ্ছে দশ নাম্বার করে, তাহলে কত পাঁচ দোকানে কত, পাঁচ দশে কত পঞ্চাশ। তাহলে টোটাল মার্ক হইলো কত বলেন তো? টোটাল মার্ক হইলো কত বলেন তো? হান্ড্রেড। এইভাবে কিন্তু আপনারা যারা এবার সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন এখন স্কুলে, সব স্কুলে সেম সিস্টেম, এটা হচ্ছে সরকারি সিস্টেম। এইভাবে কিন্তু আপনাদের একদম সিক্স টু টেন পর্যন্ত এই ক্যাটাগরিতে প্রশ্নটা করা হবে। এখন আপনারা এইভাবে এই করতে হবে। এখন আমার ফাইনালি যে কথাবার্তা হচ্ছে যে এমসিকিউটা আমি কোথায় থেকে পড়বো, শর্ট প্রশ্নটা কোথায় থেকে পড়বো, সৃজনশীল প্রশ্নটা কোথায় থেকে পড়বো, এটা হচ্ছে আলোচনা। দেখেন এমসিকিউর জন্য আপনি প্রথমত আমি রিকোয়েস্ট করব, একদম হাইলি রিকোয়েস্ট, আপনি অবশ্যই যে ক্লাসে পড়েন আপনি ওই ক্লাসের টেক্সট বইটা এ টু জেড সিলেবাস দেখে দেখে আপনাকে শেষ করতে হবে। টেক্সট বইটা বাদ দেওয়া যাবে না, কোনো ক্রমেই বাদ দেওয়া যাবে না। তারপরে আপনি চাইলে, তারপরে আপনি যদি চান গাইডটা দাও, তারপরে যদি আপনি চান দেখা গেছে যে যে কোনো একটা গাইড, আমি গাইডটা হাইলাইট করতেছি না, যে কোনো একটা গাইড, এটা লেকচার হইতে পারে, পাঞ্জেরি হইতে পারে, নবদূত হইতে পারে, আপনি যে গাইডটা পছন্দ করেন, আমি গাইডের পাবলিসিটি ন, আপনি যে কোনো একটা গাইড দেখে আপনি কি করেন, অনুশীলন করেন। আর শর্ট প্রশ্নগুলো আর এই এমসিকিউ গুলো কিন্তু ওই যে ম্যাথের থেকেই কিন্তু চারটা অপশন বানায় দেওয়া হবে, আমরা কিন্তু এইভাবেই প্রশ্নগুলো করি। আর শর্ট প্রশ্নটাও কিন্তু দেখা গেছে যে আপনি মেইন বইটা যে পড়বেন, মেইন বইটার মধ্যে যে প্রশ্নগুলো ছোট, এই প্রশ্নগুলো কিন্তু আমরা শর্ট প্রশ্নেতে দিয়ে দেবো। তো আপনি মেইন বইটা ভালো করে পড়লে হয়তো বা যদি একটু সংখ্যা টঙ্কা চেঞ্জ করে দেই, সৃজনশীল আমরা মেইন বইটা আলোকে করার চেষ্টা করি, তার পরবর্তীতে আমরা দেখা গেছে যে একটু চাইলে আপনি গাইডে প্র্যাকটিস করতে পারবেন, কারণ আমরা তো একটু বানাইয়া মেন বই থেকে বানাইয়ে দেবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা মেন বইটা ভালো করে পড়েন, আর আপনাদের পরীক্ষার মানদণ্ড তো অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।